মানব সভ্যতার সঙ্গে জড়িয়ে আছে এক অমূল্য ফল নারিকেল। প্রায় তিন হাজার বছর আগে থেকেই মানুষ নারিকেল ব্যবহার করে আসছে। ইতিহাসবিদদের মতে নারিকেলের জন্মস্থান দক্ষিণ পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে। প্রাচীন নাবিকরা সমুদ্রযাত্রায় নারিকেলকে জীবনের ফল বলতেন, কারণ এটি একই সাথে পানীয় ও খাদ্যের উৎস ছিল। নারিকেলের পানি যেমন শরীরকে শীতল রাখে, তেমনি এর শাঁস থেকে পাওয়া যায় শক্তি ও পুষ্টি। প্রাচীন ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের হিন্দু পূজা পার্বণে নারিকেল ছিল অপরিহার্য উপাদান। আবার আরব ব্যবসায়ীরা নারিকেল নিয়ে যেতেন ইউরোপে, ফলে ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। আজও নারিকেল শুধু খাবার নয়, বরং সংস্কৃতি, ঐতিহ্য ও স্বাস্থ্যের প্রতীক। নারিকেলকে তাই বলা হয় ট্রি অব লাইফ বা জীবনের গাছ। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে ইতিহাস ভিত্তিক গল্পটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পদচিহ্নের সাথেই থাকুন।